সারা পৃথিবীর সকল মানুষই শ্রমিক। আজকে শ্রমিক দিবসকে আলাদা করে দেখার কোনো কিছু নেই। আমরা প্রত্যেকেই যেহেতু শ্রমিক, এই পয়লা মে উপলক্ষে এবং মে দিবস উপলক্ষে আমার কেরানীগঞ্জবাসীকে আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর পক্ষ থেকে
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
কেরানীগঞ্জবাসীকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা, সকল শ্রমিকদের প্রতি শুভেচ্ছা। আর আপনারা জানেন, আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে প্রতি দিনের আট ঘন্টা আট ঘন্টা তার ডিউটির দাবিতে একটি আন্দোলন হয়। সেই আন্দোলনে পুলিশের সাথে শ্রমিকদের একটি সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষে অনেকেই আহত এবং নিহত হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সেদিন থেকেই আজ পর্যন্ত এই মে দিবসটা পালিত পালিত হচ্ছে শ্রমিকদের জন্য। গত বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে রাষ্ট্র পরিচালনা করেছে। যতবারই ঈদ এসেছে ততবারই গার্মেন্টস এলাকা সহ সকল কারখানা ইন্ডাস্ট্রিতে শ্রমিক অসন্তোষ বেড়ে গিয়েছিল। তারা মূল বেতনটা পায়নি, তাদের বোনাস তো দূরের কথা। সতেরো বছরে কোনো না কোনো জায়গায় মারামারি, হানাহানি হয়েছে, ধর্মঘট হয়েছে, অবরোধ হয়েছে তাদের ন্যায্য দাবিতে, শ্রমিকদের ন্যায্য দাবিতে। কিন্তু এবারই দীর্ঘ সতেরো বছর পরে এবারই শ্রমিক জনতারা তাদের ন্যায্য পাওনা পেয়ে, বেতন বোনাস পেয়ে আনন্দে উৎসবের মাধ্যমে তারা ঈদ যাপন করেছে। এতেই বোঝা যাচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের সময়ের যে অবস্থান আর আজকের অবস্থানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যেহেতু আমরা সবাই শ্রমিক, আগামী বাংলাদেশ হবে শ্রমিকের বাংলাদেশ। আজকে বিদেশ থেকে যে রেমিটেন্সটা আসে, প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য বাইরা যে রেমিটেন্সটা আমাদের বাংলাদেশে পাঠায়, প্রথম বাংলাদেশকে রক্ষা করার দায়িত্বে তারা থাকে। অতএব তাদের কষ্টে উপার্জিত অর্থ দিয়ে বাংলাদেশটা চলছে, দেশটা চলছে। অতএব তাদের শ্রমকে কোনো অবস্থাতেই খাটো করা যাবে না এবং তাদের শ্রমের বিনিময়ে কিন্তু আজকে বাংলাদেশ একটা অবস্থানশীল দেশে দিকে এগুচ্ছে। এদেশে কৃষক, শ্রমিক, জনতা যাই বলি, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা শ্রম আছে। এই শ্রমের যাতে মূল্যায়ন হয় এবং শ্রম শ্রমিকরা যাতে বাংলাদেশে এক নম্বর নাগরিক হিসাবে বসবাস করতে পারে, সেটা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের দেশ দেশ নেতা জনাব তারেক রহমানের এটাই অঙ্গীকার। আমি আবারও সবাইকে আবারও জানাচ্ছি যে কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর পক্ষ থেকে কেরানীগঞ্জের সকল শ্রমিকদের জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।